কিন্তু আমি মনে করি যে আল্লাহ সবাইকে দেখাইলেন যে একজন মানুষ যদি তার আদর্শ মেনে আপোষ না করেন তাহলে আল্লাহ তার ফল দেন। আল্লাহ তার সম্মান রেখেছেন তো, তাই না? আল্লাহ তার সম্মান রেখেছেন। আর আরেকজন যে 15 বছর ধরে দানবের মতো রুল করেছে, শাসন করেছে, যার প্রচুর প্রচুর মোসাহেব ছিল, যার টাকা ছিল, যার বন্দুক ছিল, যার অর্থ প্রাচুর্য ছিল, যে গণভবন থেকে পুরো বাংলাদেশ দাপিয়ে বেড়াতো, তার ভিতর তার চাকররা 400 কোটি টাকার ইয়ে হইতো, চাকর 400 কোটি টাকার মালিক হয়, হেলিকপ্টার ছাড়া নাকি সে চলতে পারে না। তো সেইখানে আবার খালেদা জিয়ার বিরুদ্ধে অফিসিয়ালি একটা 2 কোটি টাকার টেকনিক্যাল কেস, যেটা কোনো কেস হয় না, সেটা দেওয়ার ছাড়া কিন্তু কিছু করতে পারে নাই। মানে অফিসিয়ালি আপনি ডকুমেন্ট ওয়াইজ যখন দেখবেন, তখন দেখবেন আপনি যে হাসিনার কত অপরাধ আর খালেদা জিয়ার কোনো অপরাধ নেই। আপনি সেটাই তো দেখবেন ডকুমেন্টে। কারণ এটা যে একটা ফিকটিশিয়াস মামলা, এটা যে একটা বানোয়াট, এটা তো বোঝা যাবে। তো ইতিহাস খালেদা জিয়াকে এখন মানে ইয়ে করছেন, পুনঃপ্রতিষ্ঠিত করছেন, আর আরেকদিকে শেখ হাসিনাকে ছুড়ে ফেলে দিয়েছে।